নড়াইলে ডিবি পুলিশ পরিচয়ে অপহরণের নাটক, গ্রেপ্তার ৪। নড়াইল সদর উপজেলার তপনভাগ গ্রামের ইব্রাহিম মোল্লা ৩৮কে ডিবি পুলিশ পরিচয়ে অপহরণের অভিযোগে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল। তবে পুলিশের তদন্তে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ঘটনাটি ছিল সাজানো নাটক।
মোহাম্মদ ইব্রাহিম মোল্লা, তাকে গত ২/৯/২৫ তারিখ রাত অনুমান ৩ ঘটিকার সময় তিনজন ব্যক্তি ডিবি পুলিশ পরিচয় দিয়ে তুলে নিয়ে যায় এবং আরও উল্লেখ করেন যে তার স্বামীর সাথে একটি জলমহল ভোগদখলকে কেন্দ্র করে তারই এলাকার কিছু লোকজনের সাথে শত্রুতা থাকায় পূর্বে তাদের সাথে হত্যা মামলা আছে। সেই হত্যা মামলার প্রতিপক্ষকে দায়ী করেন যে তারা এই নিজে অথবা অজ্ঞাতনামা লোকজন দিয়ে ডিবি পুলিশ সাজিয়ে অপহরণ করেছে।
অভিযোগের পর পুলিশ, ডিবি ও সাইবার ক্রাইম ইউনিট যৌথভাবে তদন্তে নামে। গোপন সংবাদের ভিত্তিতে ৫ সেপ্টেম্বর ভোরে যশোর কোতোয়ালি থানার বকচর এলাকার একটি বাড়ি থেকে ইব্রাহিমকে উদ্ধার করা হয়। পরে জিজ্ঞাসাবাদে ইব্রাহিম স্বীকার করেন, দেনা পাওনা ও পারিবারিক পরিকল্পনার অংশ হিসেবে তিনি স্বেচ্ছায় আত্মগোপনে ছিলেন। প্রতিপক্ষকে মিথ্যা মামলায় ফাঁসানো ও সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে এ নাটক সাজানো হয়। এ ঘটনায় ইব্রাহিমের স্ত্রী ইরানি খাতুন, ভাই রুহুল আমিন ও চাচা রমজান আলী সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। জিজ্ঞাসাবাদে তারাও নাটক সাজানোর কথা স্বীকার করেছেন। এ ঘটনায় সদর থানার এসআই হায়াত মাহমুদ খান বাদী হয়ে চারজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন।
আরও সামনে চলতে পারে।